আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা অষ্টম শ্রেণীর দশম অধ্যায়ের উপপাদ্য 1 নিয়ে আলোচনা করব। আসো, উপপাদ্য 1 আমাকে কি বলছে? সরি, বৃত্তের কেন্দ্র এবং ব্যাস ভিন্ন যে কোনো জ্যাকে আমরা আগের ভিডিওতে চিনেছি, এর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ, এই যে টাকা ভাই, এই যে মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ কার সাথে সংযোগ? প্রথম প্রশ্ন, মধ্যবিন্দুকে, জ্যাকে এবং ব্যাস ভিন্ন বলতে কি বুঝাইছে? ওই জ্যায়ের উপর লম্ব, আবার লম্ব মালটা কি? এই জিনিসগুলো তাকে আমাকে বুঝতে হবে, তাই না? আসো তো, মনে করো এটা একটা বৃত্ত, যদিও বা আমের মতো ঠেমা হয়েছে, তাও এটা একটা বৃত্ত। ওকে, বৃত্ত না কমলা লেবু। এই যে এখানে হলো কেন্দ্র। এখন এই দেখো, এইটা একটা জ্যা, যেটা কেন্দ্র ও ব্যাস ভিন্ন, তার মানে কি যেটা কেন্দ্র এবং ব্যাস দিয়ে যায় নাই, ব্যাস হওয়ার জন্য কেন্দ্র দিয়ে যাওয়া লাগতো, কেন্দ্রগামী কেন্দ্র দিয়েও যায় নাই, আবার ব্যাসও হয় নাই, সেজন্য বলা হয়েছে কেন্দ্র ও ব্যাস ভিন্ন। এই কথাটার কার বৈশিষ্ট্য বললো? জ্যায়ের বৈশিষ্ট্য বললো। এই যে এই জ্যায়ের নাম দেওয়া হলো, মনে করো এখানে কি আছে, এবি, আমরাও তাহলে এবি দিই। এবি একটা কিসের নাম? জ্যায়ের নাম। এখন মধ্যবিন্দু মানে কি? মধ্যবিন্দু মানে এটা একটা সরলরেখা, এর মাঝখানে এমন একটা বিন্দু যেখান থেকে এখান থেকে একটুকু তত দূর, আবার এখান থেকে একটুকু তত দূর, মানে এই একটুক আর একটুক সমান হবে, এই দূরত্বকে বলা হচ্ছে কি ওর মধ্যবিন্দু। তাহলে এইখানে যেটা ধরা হয়েছে, মনে করো এটা ছিল পি, এটা ছিল কিউ, এর মধ্যবিন্দু হলো টি, টি না এম, তাহলে পি কিউ এর মধ্যবিন্দু এখানে কি এম, এম কেন? Middle point. Okay, so P Q এর মধ্যবিন্দু এম, তার মানে কি এখানে আমার পি এম যত বড় হবে, এখানে আমার কিউ এমও তত বড় হবে। এই যে এইটা যত বড় হবে, এটাও কি হবে, তত বড় হবে। সে যদি হয় তাহলেই সেটা মধ্যবিন্দু হবে, আদারওয়াইজ সেটা কি মধ্যবিন্দু হবে না। এরপরে কি আছে, এরপরে এটা আমার লাগবে না, জাস্ট আমি বললাম যারা একেবারেই দুর্বল তাদের জন্য। মধ্যবিন্দু গেল। এরপর সংযোজক রেখাংশ মানে কি, তাহলে এবির মধ্যবিন্দু আমি এম ধরলাম, এবির মধ্যবিন্দু আমি কি ধরলাম, এম। সংযোজক রেখাংশ মানে এটা কারো একসাথে সংযোগ হবে, বাট এটা কার সাথে সংযোগ দেবে বলো, এটা কার সাথে সংযোগ করাবো? এইটাকে আমরা কেন্দ্রের সাথে সংযোগ করাবো। কার সাথে সংযোগ করাবো? কেন্দ্রের সাথে সংযোগ করাবো। দেখো কি বলছে, সংযোজক রেখাংশ ওই জায়ের উপর লম্ব, লম্বের কথা পরে, এটাকে আমি কার সাথে জোড়া লাগাবো? কেন্দ্রের সাথে। এই যে টুকুস করে কেন্দ্রের সাথে আমি কি করছি, জোড়া লাগাই দিলাম। লেখা কেন্দ্রের সাথে আমি কি করব? জোড়া লাগাই দিব। ওকে, লাগাই দেওয়া শেষ। সংযোজক রেখাংশ মানে কেন্দ্র আর আমার জ্যায়ের মধ্যবিন্দুর কি করলাম? সংযোগ ঘটাই দিলাম। এখন বলছে ওই জ্যায়ের উপর এটা লম্ব, এটা দেখা, কি দেখাইতে হবে? এই যে জ্যায়ের উপর এটা লম্ব, লম্ব মানে কি? লম্ব মানে এইভাবে দণ্ডায়মান থাকবে, এই জায়গায় 90 ডিগ্রি হবে, এই জায়গায় কত ডিগ্রি হবে? আবার এই জায়গাও 90 ডিগ্রি হবে। তখন তাকে আমি কি বলবো? লম্ব বলবো। Concept clear? তাহলে এই জায়গা কত ডিগ্রি? 90 ডিগ্রি। এটা আমাকে প্রমাণ করে দেখাতে হবে, যে দেখাতে হবে জ্যায়ের উপর ওই জিনিসটা হলো লম্ব। এখন প্রশ্ন কি থাকতে পারে? প্রশ্নে আমাকে বলা হতে পারে, মনে করো এটা ও, এটা একটা উদ্দীপক দিলাম, দিয়ে আমি তো প্রশ্ন করলাম যে দেখাও যে ও এম হইল এ বির উপর লম্ব। কি বলবো? ও এম হইল এ বির উপর লম্ব। এই যে এইটা কার উপর লম্ব? এটা হলো লম্ব চিহ্ন। এটা কি চিহ্ন? লম্ব চিহ্ন, উল্টাটি। যে ও এম কার উপর লম্ব? এ বির উপর লম্ব, এটা দেখাও। হাঁকাও কইল, কি করবি তখন? এই কাহিনী। জাস্ট এটা ম্যাথের ভাষায় বলা আছে, আর এইটা কিসের ভাষায় বলা আছে? টক টক করে মুখ দিয়ে হাউকাউ করে বলা আছে। কি দিয়ে বলা আছে? মুখ দিয়ে বলা আছে। ঘটনা কি ক্লিয়ার? স্যার বিবরণী কি দেব? মনে করি ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট কোনো বৃত্তে বা কোনো বৃত্তে এবি হলো জ্যা, আর এবির মধ্যবিন্দু হলো এবি ব্যাস নয় এমন একটি জ্যা, অত কথা বাদ, এবি একটি জ্যা এবং এবির মধ্যবিন্দু হলো এম, ও এমকে যোগ করি, তারপর প্রমাণ করতে হবে যে ও এম রেখাংশ এবির উপর লম্ব। যদি এই লাইন দেওয়া থাকে তাহলে তো ঈদ। এই যে এবির ও এম রেখাংশ এবির উপর লম্ব, যার উপর লম্ব সে থাকে উপরে, আর সামনে থাকে যে হলো পরজীবী, মানে যার উপর, যার জন্য এত হাউকাউ। বোঝা গেছে? ও এম কি? ও এম হলো দণ্ডায়মান রেখা, আর সেটা কার উপর? এবির উপর দণ্ডায়মান। কেমনে দণ্ডায়মান? লম্বভাবে দণ্ডায়মান। ওকে, এই কথাগুলো আমরা লিখবো। তাহলে কি লিখবো? ও কেন্দ্র বিশিষ্ট, যেখান থেকে শুরু থেকে আমি লিখতেছি যে মনে করি, এই খাতা কলম বাইর করে লেখ, তাহলে খবর আছে তোর। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, ওকে, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি একটি জ্যা। লিখবো এবার, লেখ এবি এর মধ্যবিন্দু, এবি এর কি লিখবো? মধ্যবিন্দু, এবি এর মধ্যবিন্দু হলো এম। ওকে, এবার ও এম যোগ করি, এবার কি করব? ও এম কেন্দ্র ও এ কমা এম যোগ করি, যোগ করি। এই যা পর্যন্ত কাহিনী ক্লোজ। তারপর লিখবো যে প্রমাণ করতে হবে যে এটা অবশ্যই বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন, বাচন না কিন্তু বচন, বিশেষ নির্বাচন এখানে দেওয়ারাই লিখতে হবে। তারপর প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, তুই ডাইরেক্ট লেখ ও এম হইল এবির উপর লম্ব, অথবা যার এটা লিখতে অ্যালার্জি আছে সে লিখবি ও এম রেখাংশ, কি লেখছে ও বি রেখাংশ, ও এম রেখাংশ লেখ, ও এম রেখাংশ এবি জ্যায়ের উপর লম্ব, এতটুকু লিখবি। তারপর চিত্র আর্ট করবি। এরপর কি হবে দেখ, এরপর আমাকে ও এ আর ও বি এই দুটো যোগ করতে হবে। এটা অঙ্কনে লিখবো, অঙ্কনে কি লিখবো, অঙ্কনে লিখবো যে ও এ ও কমা এ দিতে হবে, ততক্ষণ যুক্ত করি নাই। হ্যাঁ, ও কমা এ এবং ও কমা বি যোগ করি, যোগ করি। ঘটনা ক্লিয়ার? এরপর ধাপ এক, ধাপ এক এখানে সুন্দর করে তাকা, আমার দিকে এখানে তাকা, এগুলো সব বাদ। এই চিত্রে দেখ, দেখা যায় কি? দেখা যায় এটা একটা ত্রিভুজ, এইটা একটা ত্রিভুজ, চোখে পড়ে? এই ত্রিভুজ, এই যে আমার আঙ্গুলটা ফলো কর, কে কে আছে? A O B, sorry A O M, এই যে দেখ এ ও এম অথবা ও এ এম অথবা এম ও এ, এইভাবে যেমনি ক, কিন্তু সাজাইতে হবে অ্যালফাবেটিক্যালি, সেজন্য আমরা ও এ এম কব। কি কব? ও এ এম কব, অথবা এ এম ও একই কথা, ও এ এম। এই যে ধাপ এক আমি লিখলাম, ধাপ এক, অবশ্যই এটা প্রমাণের ধাপ এক। এই যে ধাপ এক, ধাপ একে কি হবে? আমি একটা ত্রিভুজ পেয়েছি, এই চিহ্নটার কি ত্রিভুজের চিহ্ন, আমি লিখলাম ও এ এম একটা ত্রিভুজ, এবং আরেকটা ত্রিভুজকে, আরেকটা ত্রিভুজ ও বি এম, ত্রিভুজ ও বি এম, এই দুটার কি নিয়ে হাউকাউ মানে ঝগড়াঝাটি, এই দুটার মধ্যে আমরা ভরপুর কাউয়া কাচাল লাগাবো। কেমন কাউয়া কাচাল দেখ, ও এ এম আর বি এম এই দুটো সমান। কেন? কারণ একটু আগে আমি দেখলাম এ বি ছিল একটা জ্যা, ওই জ্যায়ের মধ্যবিন্দু বা মাথা হইল এম, তাহলে এ এটা বি, তাহলে সত্য মোতাবেক এইটা যতটুকু হবে এটাও কি ততটুকু হওয়া উচিত কি উচিত না? অবশ্যই উচিত। তাহলে ওখান থেকে আমি বলতে পারি কি সেটা এ এম সমান সমান BM, তাহলে এর এই বাহু আর এই বাহু সমান। ওকে, প্রথম কাজ গেল। দ্বিতীয় কাজ আমি বলতে পারি, এই যে দেখ ও এ এটা কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত, তার মানে এটা ব্যাসার্ধ। আবার ও বি এটাও কেন্দ্র থেকে পরিধি, মানে এটাও কি ব্যাসার্ধ। তাহলে এই দুইটা ব্যাসার্ধ সমান কিনা মাথায় রাখবি, একটা বৃত্তের সবগুলো ব্যাসার্ধ সমান। কারণ ওই যে কাটা কম্পাস বসায়, এই যে সেম ব্যাসার্ধ ধরে কিন্তু আমরা কি করি, বৃত্তটা আঁকি। সো that's why আমি কি বলবো যে ও এ সমান সমান ও বি। এখানে লজিক কি, যে একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। এইখানের লজিক কি, যে এ বির মধ্যবিন্দু এ বি জ্যায়ের মধ্যবিন্দু, মধ্যবিন্দুকে এম। এটাই হলো একটা লজিক, আর কোনো লজিক নাই। ওকে, এরপরে কি আছে দেখ, ও এম আর ও এম এই দুটো হলো সাধারণ বাহু, তার মানে এই বাহুটা, এই যে এই বাহুটা, এরও ভাই এরও ভাই, দুইজনেরই ভাই। সো আমরা বলবো এরও বাহু এরও বাহু, সেজন্য ওকে বলা হচ্ছে সাধারণ বাহু। এরও ভাই ওরও ভাই সাধারণ ভাই, ঠিক একইভাবে এরও এই ত্রিভুজেরও বাহু এই ত্রিভুজের বাহু, এটাকে আমি কি বলবো, এটাকে আমি বলবো হলো কি সাধারণ বাহু। তাহলে কে সেটা ও এম আর একটা হলো ও এম, এটা কি সাধারণ বাহু, সাধারণ বাহু। এখন দেখ এই যে এই ত্রিভুজের মধ্যে দেখ তো এই তিনটা বাহু না, A M A M, O A O A, O M O M. দেখ এই ত্রিভুজের তিনটা বাহু আমি নিছি। এবার পরের ত্রিভুজ ও বি এম, এই যে ও বি এম, এই ত্রিভুজে B M B M, O B O B, O M O M. দেখ তো এই তিনটা ত্রিভুজের, মানে এই ত্রিভুজের তিনটা বাহুই আমি নিয়ে ফেলছি না। তাহলে আমি কি এখন বলতে পারি যেহেতু এর তিনটা বাহু আর এর তিনটা বাহু সমান, তাহলে এই দুটা ত্রিভুজ এখন কি হবে, সর্বসম হবে। তাহলে আমি লিখলাম যে অতএব ত্রিভুজ এ ও A M, O A O A M, একে বলে সর্বসম চিহ্ন, সমান সমানের উপর ঢেউ, হ্যাঁ সমুদ্রের ঢেউ। যেন ত্রিভুজ ও বি এম, এই দুইটা ত্রিভুজ কি সমান। ওকে, এখন এর একটা উপপাদ্য আছে, সেটা হলো বাহু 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 উপপাদ্য। আমি তিনটাই বাহু দেখাইছি, এখানে তো একটু লিখে দিস কষ্ট করে, যে বাহু বাহু আর বাহু উপপাদ্য।
এই বুঝছোস? এরপর উপপাদ্য, এরপরে এগুলা আবার কি রে, মিশা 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 মিশা, হায় হায়। এখন এই যে যেহেতু এই দুইটা ত্রিভুজের সব সমান, ত্রিভুজ দুটো সমান, তাহলে এর এই যে খানদানি মার্কা কোণ আর এই যে খানদানি মার্কা বিশাল বড় কোণ, এই দুটা কোণ সমান হওয়া উচিত কি উচিত না? সুন্দর করে লিখে আনছি OMA। তাহলে আমি লিখবো অতএব কোণ OMA সমান সমান কোণ কি হবে? OMB, OMB। এই জায়গায় কি তোর কোনো আপত্তি আছে? এটা কিন্তু কোণের চিহ্ন এইভাবে দেয় বাঁকা করে, এই যে OMA আর একটা হলো OMB, এই দুটা কোণ কি হবে? সমান হবে। কোন কোণ দুইটা? এই যে এর খানদানি কোণ আর এর খানদানি বড় কোণ। দেখ ভাই, এই ত্রিভুজে এটাও ছোট এটাও ছোট, শুধু এইটাই বড় কোণ। ওকে, আবার এই ত্রিভুজে এটাও পিচ্ছি এটাও পিচ্ছি, এইটাই শুধু বড় কোণ। তো এই দুই বড় কোণ কি সমান? এই যে এখানে ধরছি, এর মাধ্যমে আমার ধাপ এক ক্লোজ। ধাপ এক ক্লোজ হলে এখন আমি চলে যাবো ধাপ দুইয়ে। ধাপ দুই কোনো বোঝাবুঝি নাই, সোজা মুখস্থ করবি নাকি না বুঝতে হবে? কি বুঝতে হবে ধাপ দুইয়ে? ধাপ দুই বলছে, এই কথাটা লিখবি, যেহেতু কোণদ্বয় রৈখিক যুগল কোণ, এই কথাটার মানে কি? তার মানে হলো এই কোণ দুইটা মিলে একটা সরল রেখা বানাইছে। I think তোরা হয়তো বা দেখতে পারতেছিস না, কোথায় দেখাই বল? এখানে দেখাই। I think কোণগুলো কি করছে, একটা সরল রেখা বানাইছে। বলতো একটা সরল রেখা, এক সরল কোণ সমান কত কোণ? 180 ডিগ্রি। ওকে, এখন আমি যদি বলি যে এরা দুই ভাই মিলে 180 ভাগ সমান ভাগে ভাগ করছে, তাহলে প্রতি ভাই কত করে পাইছে? দুই ভাই মিলে 180কে সমান দুই ভাগে ভাগ করছে, তাহলে প্রত্যেক ভাই কত করে পাইছে? 90 টাকা করে পাইছে না? ওকে, 90 টাকা করে পাইছে। এখন কোণ দ্বয় হলো রৈখিক যুগল কোণ এবং এদের পরিমাপও সমান, তার মানে যুগল মানে জোড়া আর কোণ মানে দুইটা জোড়া কোণ। তো কোণ দ্বয় হলো রৈখিক যুগল কোণ, মানে একটা রৈখিক কোণকে ভেঙে কি করছে, এক জোড়া কোণ বানাইছে, কিন্তু তারা আবার সমান। আমি বললাম যে এক বাপের 180 শতক সম্পত্তি ছিল, কিন্তু দুই ভাই আবার সমান দুই ভাগে ভাগ করে ফেলছে। দুই ভাই সমান কয় ভাগে ভাগ করছে? দুই ভাগে। তাহলে প্রত্যেক কত করে পাবে? 90 শতক করে পাবে কি পাবে না? ঠিক একইভাবে এটা 180 ডিগ্রি সমান দুই ভাই দুই ভাগে ভাগ করছে, এটা এক ভাই প্রথম ভাই, এটা মনে কর দ্বিতীয় ভাই, তাহলে এটা কত হবে? আমার একটু 90 ডিগ্রি হবে না? এটা কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে না? তাহলে প্রতি ভাই 90 ডিগ্রি করে পাবে কি পাবে না? ঠিক একই কারণে আমাকে এখানে বলছে যে যেহেতু কোণদ্বয় রৈখিক যুগল কোণ, মানে জোড়া জোড়া যমজ ভাই সমান দুই ভাগে ভাগ করছে আর এদের পরিমাণও সমান, সেহেতু এই কোণ আর এই কোণ, এই দুইটা কোণ হবে কি কোণ? এক সমকোণ, মানে 90 ডিগ্রি, এক সমকোণ বা 90 ডিগ্রি। তারপর সবার শেষে লিখবো অতএব OM হলো এবির উপর কি লম্ব, OM হলো এবির উপর লম্ব। এই কথাটা হুবহু লিখলেই হবে, আমি জাস্ট লজিকটা বুঝাই দিয়েছি। সো আশা করি যে এখন আমরা এই উপপাদ্য 1 পারবো। এরপর আরেকটা জিনিস আমি বলি, সেটা হলো এই যে সমদ্বিখণ্ডিত করে, এই সমদ্বিখণ্ডিত করে বলতে আসলে কি বুঝো? সমদ্বিখণ্ডিত মানে হলো এই যে দেখো, এই যে একে বলা হয় লম্ব সমদ্বিখণ্ডক। এই ওএমকে আমি কি বলবো? ওএমকে বেসিক্যালি আমি বলবো লম্ব সমদ্বিখণ্ডক। কি বললাম? ওএমকে কি বললাম? লম্ব সমদ্বিখণ্ডক। তাহলে এই কোনো জ্যায়ের উপর যদি কোনো লম্ব অঙ্কন করি তাহলে ওই জ্যাটাকে সমান দুই ভাগে ভাগ করবে। এর উল্টা কাহিনী শোনো, উল্টা কাহিনী কি? যদি আমি কোনো জ্যায়ের উপর, মনে করো এটা একটা বৃত্ত, বৃত্তের এটা একটা জ্যা, এখন এর উপর আমি কেন্দ্র থেকে একটা লম্ব টানলাম OM, এটার নাম দিলাম সিডি, সিডি। তাহলে সিডি জ্যাকে সমান দুই ভাগে ভাগ করবে। কয় ভাগে ভাগ করবে? দুই ভাগে ভাগ করবে। কে? এই যে OM লম্বটা, OM লম্বটাকে দুইটা ভাগ করবে, একটা ভাগ হবে CM, একটা ভাগ হবে হইল গিয়া DM। CM একটাকে DM, শুধু পিএমই নাই। তো CM আর DM দুইটা অংশ হয়ে যাবে। তো বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর লম্ব, অঙ্কিত লম্ব, এই যে জ্যায়ের উপর লম্ব, জ্যায়ের উপর লম্ব, ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। এটা এমসিকিউ এর জন্য মাথায় রাখবেন। ঘটনা কি বোঝা গেছে? I think বোঝা গেছে। সো একই কাহিনী, এটা আমরা দেখবো অন্য কোনো ভিডিওতে। সো আজকের যে টপিক ছিল এটা আমি আরেকবার রিক্যাপ করাই দিচ্ছি। রিক্যাপ কি কি ছিল? অ্যাট ফার্স্ট এই যে বইয়ের চিত্রটাও আগে আমরা দেখি। সো বৃত্তের কেন্দ্র এবং ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দু সংযোজক রেখাংশ ওই জ্যায়ের উপর কি লম্ব, এটা প্রমাণ করতে হবে। লম্ব মানে এরকম, এই যে চিহ্ন দ্বারা প্রকাশ করে। কে কার উপর লম্ব? এখানে আমার OM কার উপর লম্ব? AB জ্যায়ের উপর লম্ব। AB জ্যায়ের উপর কি হয়েছে? লম্ব। এটাই। তাহলে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে AB একটি জ্যা, টিকিস করে আগে লিখবো। এরপর এবির মধ্যবিন্দু আমি এম ধরিয়া নিলাম এবং কেন্দ্র ও আর এম এ যোগ করে দিছি, টিকিস করি। যোগ করার পর আমি প্রমাণ করিতে হইবে যে OM হলো এবির উপর লম্ব। OM কার উপর লম্ব? এবির উপর লম্ব। তো OM রেখাংশ এবির উপর লম্ব, এইভাবে লিখলেও হবে, এভাবে লিখলেও হবে, তো যেমন ভালো লাগে লিখিস, কোনো সমস্যা নাই। এরপর অঙ্কন ও এ মানে ইকনা আর ও বি মানে ওইকনা, কী করবো? যোগ করিয়া দিমু। দেওয়ার পরে এই যে দুইটা ত্রিভুজের নাম পাইলাম, এই যে আমি স্টার দিয়ে রাখছি, দেখা যায় কি দিয়ে রাখছি রে? স্টার দেওয়া দুইটা ত্রিভুজ কি দেখা যায় কি যায় না? দেখ, এই যে এটা একটা ত্রিভুজ এবং এইটা একটা ত্রিভুজ, এই দুটা ত্রিভুজের এই যে এই হারামজাদা আর এই এই বাহু আর এই বাহু সমান, আবার এর হলো গিয়া এই বাহু আর এই বাহু সমান, এই যে এই বাহু আর এই বাহু সমান, আর এখানে হলো সাধারণ বাহু, এখানে কি বাহু? সাধারণ বাহু। দেখার পরে আমরা কইছি যে এই দুটা ত্রিভুজ হলো সর্বসম। এই দুটা ত্রিভুজ কি? সর্বসম। কোন উপপাদ্য? বাহু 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 উপপাদ্য, সবই বাহু, বহু বাহু। এরপরে এই যে এর বৃহৎ কোণ আর বৃহৎ কোণকে এই দুটা চোখের আন্দাজে দেখা যাচ্ছে এগুলা সমকোণ, এই দুটাকে আমরা সমান কইছি। সমান করার পরেই পরের ধাপে যায় এই কথাটা লিখছি। কোন সে কথা? এই যে যেহেতু কোণদ্বয়ের রৈখিক যুগল আর মানও সমান, এই যে এদের মানও সমান কয়া দিছি না, হ্যাঁ, সেহেতু এগনে এগনে দুইটা মিলি যেহেতু 180, তাহলে একটাই কত হবে? 90 ডিগ্রি হবে। অথবা হ্যাঁ এমনি করিস ভাই, আর পেঁচাইস না, পেঁচাইলে বেশি বড় হয়ে যাবে, এইটার জন্য এতটুকুই এনাফ। 9 10-এ আবার এই ম্যাথ আছে, যখন এই ম্যাথ করবো তখন আবার বিশাল বড়োভাবে ভেঙে চুরে করবো আমরা। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।